আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ন পারি তারা যারা আসলি মদিনা, মদিনা সাই আইলো নাকি সাইও জান্নাত।
নবীর যুগে হলে কেমন হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أعوذ بالله من مالك يوم الدين।
নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনী আলোচনা, কেরাত, হামনাত, আজান, ইসলামী সাধারণ জ্ঞান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
বলা হয় কেন? প্রথম স্ত্রীর নাম কি? সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় তোমাদের একটা বুক রেফারেন্স দিয়েছিলাম, তোমার নম্বরটা উনি। তাহলে আমরা শুরু করতে পারি? আমার প্রথম প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত তারিখ জন্মগ্রহণ করেন? আরবি মাসে কত তারিখ জন্মগ্রহণ করেন?
সেপ্টেম্বরের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল এগারোটায় চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের হল রুমের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আরবি মাসে আমার দিকে তাকাও। ইসলামিক সাধারণ জ্ঞান প্রতিযোগিতা।
অনুষ্ঠান মাস্টার লোকমান হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি আছেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি এস এম আজিজুল্লাহ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে বিশেষ অতিথি আছেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্য জাহাঙ্গীরুল করিম চৌধুরী, শিক্ষক মহিউদ্দিন, শিক্ষক নজরুল, সহকারী প্রধান শিক্ষক হোসনে মোবারক সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও প্রত্যেক শিক্ষার্থীবৃন্দ উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
আমার দিকে তাকাও। ইসলামিক সাধারণ জ্ঞান।
প্রতিযোগিতাত অংশগ্রহণকারী চূড়ান্ত বিজয়ী নির্ধারণ, স্কাউট প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্ত কৃতি ছাত্রগণ, জিপিএ ফার্স্ট প্রাপ্ত কৃতি ছাত্রগণ ও এসএসসি সাধারণ বৃত্তিপ্রাপ্ত কৃতি ছাত্রগণের মধ্যে ক্রেস্ট ও পুরস্কার প্রদান করা হয়।
আমরা আমি ব্যক্তিগতভাবে এই হল রুমে তোমাদের মতো থেকে ছাত্র অবস্থা থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে পেরেছি ছাত্র হিসাবে। আজকে অত্যন্ত ধন্য এবং কৃতজ্ঞ যে আজকে তোমাদের অভিভাবক হিসাবে আজকে তোমাদেরকে নিয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে যাচ্ছি। আমি বিগত সময়ে তোমরা ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করেছো আমি জানি না। আমি বর্তমানে দায়িত্ব থাকা অবস্থায় আমি অনুরোধ করছি স্কুল কর্তৃপক্ষকে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা যে যেভাবে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা অর্থাৎ ছাত্রদেরকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিসে ধাবিত করার জন্য, তাদের প্রতিভাকে নিয়ে আসার জন্য, প্রস্ফুটিত করার জন্য এই সমস্ত Islamic culture Islamic culture develop করতে হবে। আমি
বক্তব্য দিয়েছিলাম, সেদিন আমি তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে আমাদের অভিভাবক সমাবেশে আমি বারবার কথাটা পুনর্ব্যক্ত করেছি যে আমাদের সন্তানদেরকে, অভিভাবকদেরকে সচেতন হতে হবে। আমাদের সন্তানদেরকে যদি আমি যদি পারিবারিক শিক্ষায় শিক্ষিত করতে পারি, ধর্মীয় অনুশাসনের যদি আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছেলেরা তাদেরকে পঞ্চাশ ভাগ আর তাদের আচার আচরণে, স্বভাব সুলভ আচার আচরণে তাদের উন্নতি ঘটবে।
উপজেলা সহকারে আজকে যে অনুষ্ঠানটা আয়োজিত হলো, বিগত বছরে এইভাবে হলরুমে এসে ইসলামী সংস্কৃতি প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা এগুলো অনুষ্ঠান হয়নি। আমি সর্বপ্রথম আজকের এই সভা, আমাদের আজকে বন্ধের দিন, আজকের এই সভায় আমাদের সভাপতি মহোদয় যেভাবে এক হাতে সবগুলা অনুষ্ঠান সপ্তাহ উনি পরিচালনা করেছেন, দক্ষ সুশৃঙ্খলভাবে, আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আর শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আজকে আমাদের এই
আমরা ঐতিহ্যবাহী নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ে সর্বশ্রেষ্ঠ মানব মহান রব্বুল আলামিন এর মনোনীত লক্ষাধিক নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মনোনীত নবী, যিনি সমস্ত নবীদের সর্দার।
এতক্ষণ আমরা নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে শিক্ষার্থীদের
অদ্য নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর।
আসমাই।